ফুটবলের আইকন আজকের হামজা চৌধুরী ভালোবাসতেন কিশোর বয়সে এক ব্রিটিশ তরুণীকে, নাম অলিভিয়া। অলিভিয়াও জানতেন তাকে পছন্দ করেন হামজা চৌধুরী। দুজনের মন তখন দেওয়া নেওয়া চলছিল। ঠিক এই বিষয়টা জানতে পারে হামজা চৌধুরীর বাবা। সাথে সাথেই তিনি আর দেরি করেননি, ডেকে পাঠান অলিভিয়াকে হামজা চৌধুরীকে দিয়ে। হামজা চৌধুরী অলিভিয়াকে বাসায় নিয়ে আসে। হামজা চৌধুরীর বাবা সাফ জানিয়ে দেন, আমরা মুসলমান এবং বাংলাদেশি, তুমি কি বিষয়টা মেনে নিতে পারবে? তোমাকে বিয়ে করতে হলে হতে হবে মুসলমান। প্রথমে যদিও অলিভিয়ার পক্ষে বিষয়টি তাৎক্ষণিক মেনে নিতে অসুবিধা হয়েছিল, কিন্তু পরক্ষণে আস্তে আস্তে যখন হামজা চৌধুরীর পরিবারের সাথে মিশতে লাগলেন এবং শিখতে লাগলেন ধর্মীয় আচার আচরণ, মুসলমানদের নিয়ম কানুন, তখন থেকেই তিনি বিষয়টাকে খুব উপভোগ্য করে সব কিছুর সাথে মানিয়ে নেন। একটা সময় গিয়ে মুসলমান হয়ে যান অলিভিয়া। হামজা চৌধুরীকে পাওয়ার জন্য মুসলমান হয়ে অলিভিয়া যখন মুসলমান ধর্মে ধর্মান্তরিত হন, তখনই হামজা চৌধুরীর পরিবার মিলেই বিয়ে দিয়ে দেন এক স্থানীয় মসজিদে লেস্টার সিটির। এরপর আজকের হামজা চৌধুরী যশ, খ্যাতি, football এক আইকন, সবকিছু মিলিয়ে এখন সুন্দর সংসার কাটছে তাদের। যদিও এরপর অলিভিয়ার পরিবার সুন্দরভাবে মেনে নিয়েছে বিষয়টি। এখন পুরোদস্তুর একজন মুসলিম ঘরণী অলিভিয়া। নিজের পোশাক পরিচ্ছদ, আচার আচরণে পরিবর্তন এনেই রীতিমতো বাংলার বধূ এখন অলিভিয়া। হামজা চৌধুরীর ভালোবাসা বিফলে যায়নি। অলিভিয়া নিজের ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্মে ধর্মান্তরিত হয়ে হামজা চৌধুরীর জন্য সেই ভালোবাসার পূর্ণতা দেন।